সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমি চলে আসলাম আমার পেঁয়াজের জমিতে। দর্শক, আমার এখানে এক একর জমিতে হালি পেঁয়াজ রোপণ করেছিলাম, যেটা অ্যাডভান্স পেঁয়াজ বলে, সেটা রোপণ করেছিলাম। তো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতেছে যে ভাই আপনার পেঁয়াজের কী অবস্থা, একটু ভিডিও দেবেন, আমরা দেখব। তা সেই উপলক্ষে আজকে মূলত এই ভিডিওটা আমার করা। তা আজকে আমি আসছি আমার এই জমির কাছে। দেখেন দর্শক, আপনাদের কিছু কথা বলি যে আমার এই পেঁয়াজটা বয়স আজকে পঞ্চাশ দিন বয়স। তো এখানে এক একর জমি আছে, একশো শতাংশ। একশো শতাংশে আমি মোট একশো ষাট শতাংশ জমিতে অ্যাডভান্স এই এইভাবে পেঁয়াজ আছে আমার, অ্যাডভান্স পেঁয়াজ আমি রোপণ করেছিলাম। তা মাশাআল্লাহ খুব ভালো আছে। তা আজকে ভিডিওটা করার অন্যতম কারণ হচ্ছে দর্শক দেখেন, কিছুদিন আগে কিন্তু বৈরী আবহাওয়া গিয়েছে আমাদের এদিকে, পুরো বাংলাদেশেই কুয়াশা ছিল, অনেকের মাথা কিন্তু পুড়ে গেছে, ঘুরে গেছে, বাঁকা, বিভিন্ন ধরনের সমস্যা পেঁয়াজে। কিন্তু আমার এই পেঁয়াজটা দেখেন কত সুন্দর, একচুর পরিমাণ কিন্তু মাথা পোড়া নাই। এটার অন্যতম কিছু কারণও আছে। আসলে টাকা খরচ করতে হয়, ফসল পেঁয়াজ ফসল এমন একটা ফসল যে টাকা খরচ করতে হয়। হ্যাঁ দেখেন, আপনাদের দেখাই আমার পার্শ্ববর্তী জমি মাত্র রোপণ করছে, তো কবে সেচ দেবে? আমার যদি ইচ্ছা করতো আমার সাথে পেঁয়াজ রোপণ করবে কিন্তু তাহলে তাহলে কিন্তু পারতো, কিন্তু করে নাই, নামিতে রোপণ করছে। তা আসলে আপনাদের আমি গাছটা দেখাই, আমার পেঁয়াজের কিছু গাছ আপনাদের দেখাবো দর্শক। এই হচ্ছে গাছের গেট আপ, দেখেন এই হচ্ছে গাছের গেট আপ, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা হচ্ছে আমার হাতের হাইব্রিড, যেটা পুরো বাংলাদেশে আমি দিয়েছি। আমার যারা আমার কাছ থেকে বীজ নিয়েছে, আমার থেকেও আগেও কিন্তু তারা রোপণ করছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু রোপণ করছে, বিশেষ করে মাগুরা, রাজবাড়ী, পাবনা, আমার থেকেও কিন্তু অ্যাডভান্স আগে কিন্তু রোপণ করেছে। তাই এটা যদি আল্লাহ বাঁচায় রাখে কেমন প্রোডাকশন হয়, যদি আল্লাহ বাঁচায় রাখে কেমন প্রোডাকশন, শতকে কয় মণ করে হয়, যদি আল্লাহ সহি সালামতে উত্তোলন করতে দেয় ইনশাল্লাহ, সেটা আপনাদের আমি দেখা দেখাবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, এটা আমি আপনাদের কথা দিলাম। তা আসলে পেঁয়াজ এমন একটা ফসল, এটা কিন্তু রাজকীয় ফসল, যদি আল্লাহ পাক সহি সালামতে দেয় এখান থেকে কিন্তু অনেক টাকা আসে। তা আমার একটা আশা আছে, সেই আশা নিয়ে কিন্তু আমি আসলে মূলত এটা করেছি। সেটা হচ্ছে আমার একটা স্বপ্ন, আমি এবার আমাদের আঞ্চলিক ভাষায় পাখি বলে দশ পাখির মতো পেঁয়াজ রোপণ করছি। একশো ষাট শতাংশ জমি কিন্তু এইভাবে অ্যাডভান্স করেছি। আমার স্বপ্ন যে যদি আল্লাহ পাক সহি সালামত দেয়, ফেব্রুয়ারি এক তারিখেতে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না, আর আমার এই পেঁয়াজটা কিন্তু ফেব্রুয়ারি লাস্টে উঠে যাবে। তো আমি আশা করতেছি যদি আল্লাহ সহি সালামত দেয় ভালো একটা দাম পাবো। আর পরবর্তী যখন র্যান্ডম বাজার হবে, যখন পুরোদমি বতর হবে, তখন কিন্তু সবাই পেঁয়াজ উত্তোলন করবে। ওই সময় কিন্তু যদি আমি তিন হাজার টাকা কিংবা পঁচিশশো টাকা পেঁয়াজ যদি এই পেঁয়াজটা বিক্রি করতে পারি, জানি না কপাল আল্লাহ কী রাখছে জানি না, যদি বিক্রি করতে পারি, যখন র্যান্ডম বাজার হবে, সবাই যখন উঠবে, তখন কিন্তু এই পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো যারা লাগাইছে মাঠকে মাঠ, সব কিন্তু নামিতে লাগাইছে।
নামিতে রোপণ করছে। এই পেঁয়াজগুলো যখন উঠবে তখন কিন্তু বাজার এক হাজার থেকে পনেরোশোর মধ্যে থাকবে। আমি যদি দুই হাজার থেকে পঁচিশশো বিক্রি করতে পারি, এই টাকা দিয়ে কিন্তু এর থেকে ডাবল পেঁয়াজ কিন্তু আমি কিনতে পারবো, যে পেঁয়াজগুলো সারা বছর কিন্তু ঘরে থাকে। এটা হচ্ছে আমার প্ল্যান। এখন আসলে আমি প্রতি বছরই করি এবং মাশাআল্লাহ ভালো টাকা আল্লাহ দেয়, সেই জন্য এটা আমার স্বপ্ন। দেখা যাক বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন কী করে, কারণ আমাদের স্বপ্নটাই কিন্তু মেন। আমাদের কিছু পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা মাফিক কিন্তু আমরা কাজ করে থাকি। এখন বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে। আল্লাহ যদি সহি সালামত দেয় তাহলে কিন্তু এখান থেকে কাঙ্ক্ষিত যে আমাদের আশা, যে স্বপ্ন, সেটা কিন্তু হবে, বাস্তবায়িত হবে। তাই জন্য এই স্বপ্ন নিয়ে কিন্তু আমরা এগোচ্ছি। আসলে স্বপ্ন ছাড়া কিন্তু মানুষ বাঁচে না। তো আমার একটা মিশন ছিল, সেটা হলো দানার মিশন, যেটা হালি বীজ ফেলে দানা উত্তোলন করে বিক্রি করা। সেই মিশনটা কিন্তু আমার সাকসেস হয়েছে মাশাআল্লাহ। আমি অনেক টাকা বিক্রি করছি এবং দশ পাকের মতো পেঁয়াজ কিন্তু রোপণ করছি। তা আমার একটা স্বপ্ন হচ্ছে যে পেঁয়াজ, হালি পেঁয়াজ। এই স্বপ্নটা শেষ হওয়ার পরপরই আর একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে কদম। তা আমি এখনও কদমের ভিডিও দেখাইনি, আমি রোপণ করছি, তারপরে কিন্তু আপনাদের দেখানো হয়নি। তা আপনার যখন কাঙ্ক্ষিত সময় আসবে তখন কিন্তু আপনাদের আমি কদমের কাছে নিয়ে যাবো, আপনাদের দেখাবো, পরিচয় করাই দেবো ইনশাল্লাহ। তো এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। দর্শক, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন, আমি সবসময় কিন্তু কৃষকের পক্ষে কিন্তু কথা বলি, কৃষকের জন্য কিন্তু আমি কাজ করে থাকি। আপনার আপনারা যদি আমাকে ভালো না বাসেন, আমার ভিডিওগুলো যদি না দেখেন, তাহলে এইসব কথা বলা সব কিন্তু বৃথা। আপনারা দেখেন, ভালোবাসেন বিধায়, সাপোর্ট করেন বিধায় আমি এই ভিডিওগুলো কিন্তু করে থাকি। আমি সবসময় কিন্তু যারা আমার কৃষক, যারা কৃষক ভাই বন্ধুরা যারা আছেন, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন, তাদের কিন্তু আমি বলি যে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করেন, ভালো রেজাল্ট আসবে। আসলে আমি প্র্যাকটিক্যালি ব্যবহার করার পরে কিন্তু আপনাদের বলি যে ভাই আপনারা ব্যবহার করেন, ভালো কিছু কিন্তু আপনারা পারবেন, ভালো কিছু কিন্তু আসবে এখান থেকে ইনশাল্লাহ। সেভাবে কিন্তু আপনাদের আমি বলি। এই জন্য কোনো ওষুধ, যে ওষুধগুলোর কথা আমি বলি বা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের কথা যেগুলো আমি বলে থাকি দর্শকদের, আপনাদের দেখাই, যেগুলো আপনারা ব্যবহার করেন, আমি ব্যবহার করার পরে রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আমি একটা ভিডিও মেক করে থাকি, যাতে কোনো কৃষক ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমার ভিডিও আমি মুখ দিয়ে বলি যে এই ওষুধগুলো ব্যবহার করেন আপনারা, হয়তো পাঁচ হাজার ভিউ হলো, এক হাজার মানুষ অলরেডি ব্যবহার করে ফেলায়, যে আমি বলছি তাই। তাই জন্য এই আজকে নতুন না, দীর্ঘ প্রায় দুই থেকে তিন বছর আমি এর সাথে জড়িত আছি। বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আমাকে মানুষ ফলো করে, ভালোবাসে, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি, কারণ সম্মান দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, অনেক কিছু পেয়েছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।